ধামরাইকেই নয়, শুধু সারা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছিল। আজকের এই সমাবেশ আমাদের মা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানকে স্বদেশ প্রত্যাবর্তনের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচি, সমাবেশ এবং সর্বশেষ আমরা মিছিল সহকারে আমরা পদযাত্রা করব। আপনারা কি সবাই একসাথে যাবেন? যাবেন? আপনারা তো দীর্ঘদিন নির্যাতন সহ্য করেছেন, অত্যাচার সহ্য করেছেন, কথা বলতে পারেন নাই, ঘুমাইতে পারেন নাই, পরিবারের কাউকে সময় দিতে পারেন নাই। এটা কি ভুলে গেছেন? যদি ভুলে না যান।